আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি নর্থ আটলান্টিক ওশেনের বিচের কাছাকাছি আমরা। এটা হচ্ছে আপনার সাউথ ইংল্যান্ডের পাশাপাশি মানে তীরবর্তী এলাকা। এটা হচ্ছে নর্থ আটলান্টিক ওশেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুরোটাই হচ্ছে ওশেন, মানে নর্থ আটলান্টিক যে সাগর বা আমরা যেটা বলি, এই হচ্ছে নর্থ আটলান্টিক ওশেন। যতদূর চোখ যায় শুধুই পানি আর পানি। তো বৃষ্টি থাকার কারণে আবহাওয়া একটু আসলে অন্যরকম, যার কারণে আসলে অনেকটা ওশেনের যে ফিলটা সেটা হচ্ছে আসলে পাওয়া বোঝাটা অনেক সময় কষ্ট হয়ে যায়, কারণ সাগর তখন উত্তাল থাকে। তাও আসলে চমৎকার, পুরো এরিয়াটাই চমৎকার। এখানে মূলত আসলে প্রচুর টুরিস্ট এখানে আছে, কয়েক হাজার কারাবান আছে যেগুলো আছে যেখানে টুরিস্টরা থাকে। ওই যে আমার পিছনে আপনারা অনেক দূরে সাদা রঙের যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কারাবান। মানে অনেকটা আসলে যে গাড়ির লরির মতো আর কি এক একটা ঘর ওখানে থাকে। তো দর্শক, আবার দেখি আমরা সাগরের কিছু ভিউ আবার দেখি।